নমস্কার, গুড মর্নিং। তা এখন বাজে ভোর ছটা। তা একটা সিনেমা দেখছিলাম এবং যেহেতু প্রজাপতি আসবে, দেবদার তো অলরেডি প্রমোশন শুরু হয়ে গেছে এবং অনেকগুলো ইন্টারভিউ চলছিল এবং এক একটা ইন্টারভিউয়ের অনেকগুলো বক্তব্য শুনলাম। বিষয়টা হচ্ছে, কয়েকদিন আগেই দেবদার এই কেরিয়ারে যে কুড়ি বছরের সেলিব্রেশন, ওখানে জিৎদার একটা ইন্টারভিউয়ের একটা পার্ট এসেছিল, যেখানে জিৎদা হেসে একটা বক্তব্য রাখে যখন তাকে প্রশ্ন করা হয়। এটা তোমরা সকলেই জানো, সকলেই শুনে ফেলেছ যে আমাকে ইন্টারভিউ মানে আমাকে ওই অনুষ্ঠানে ডাকা হয়নি, হেসেই বলেছিল। এইটা নিয়ে অনেকের নানা রকম মন্তব্য, নানা কথা, দেব এটা ঠিক করেনি, এটা উচিত হয়নি, মানুষটা মানে জিৎ সে খুব দুঃখ পেয়েছে, তার খুব কষ্ট হয়েছে, এটা নানা রকম নানা মানুষ। আমি ভাবলাম যে এটা তো একতরফা একটা জানতে পারলাম, ঠিক আছে। দেখো কে ভুল কে ঠিক, কোনটার মধ্যে কি আছে না আছে, আমি এই বিষয়টায় যাচ্ছিই না। এই বিষয়টা না ভুল বা ঠিকের বিষয়ের থেকেও সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা মানুষ স্টেটমেন্ট দিয়েছে, আমি শুধু একতরফা শুনলাম, ওকে। এবার যার অনুষ্ঠান, ঠিক আছে, এবার তার তরফেও তো কিছু বক্তব্য থাকা উচিত, তাই না? আমি অপেক্ষা করছিলাম এটার জন্যই যে যখন প্রজাপতি টু আসবে, দেব যখন প্রমোশন করবে, ইন্টারভিউয়ে তাকে এই প্রশ্নটা করা হবে, ডেফিনেটলি করা হবে, এবং এটা তো হবেই, হওয়ারই কথা ছিল। কেননা যারা ইন্টারভিউ নিচ্ছিল তারা তককে তককেই ছিল, তাদের টিআরপির দরকার আছে, তাদের চ্যানেলে ভিউজের একটা দরকার আছে। আরে ভাই, তারাও তো ভিউজের জন্যই করছে এই সমস্ত। যদি মুখরোচক যদি কোনো গল্প না হয়, যদি কন্ট্রোভার্সি না হয়, কিছু যদি চটপটা মশলা যদি না থাকে, তাহলে সেটা ছাপবেই বা কেন, তাহলে সেটা আনবেই বা কেন, তাই না? দেখবে ওটা থাম্বনেলে উপরেই লিখে দিচ্ছে জিতের ছবি দিয়ে আমাকে ইন্টারভিউতে ডাকেনি, এরকম বিষয়টা, ঠিক আছে। তা কালকে দেব যে স্টেটমেন্টটা দিল যে জিৎদার কাছে আমার নাম্বার আছে, এই মানুষটা এক্সপেক্ট করে বসেছিল। আমি তো ভাবতেই পারিনি জিৎদা এই ব্যাপারটা এক্সপেক্ট করবে, তাহলে এটা আমার তরফ থেকে ভুল। এবং দেব যখন এই কথাটা বলল, আমি রিয়েলি তখন সারপ্রাইজড, what, যে হ্যাঁ সে এই কথাটা বলেছে যে হ্যাঁ তার কোনো কারণে ভুল হয়েছে বা মাথার থেকে বেরিয়ে গেছে, বা দেবদা মানে জিৎদার সাথে তার ওরকম কোনো কিছু ব্যাপার নয়, ঠিক আছে, ফোন করে সমস্ত কিছু জিজ্ঞেস করে নেবে, ওকে। আরেকটা চ্যানেলে দেখলাম সেই মিডিয়া তাকে অন্যরকমভাবে, মানে তারা সবসময় চেষ্টা করে খোঁচা দিয়ে একটা কন্ট্রোভার্সির জায়গা তৈরি করা। এবার বিষয়টা কি হয়, ওই একটা স্টেটমেন্ট ঘিরে সে বলেছে একরকমভাবে, সেটাকে আরও ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়, আমাদের কাছে যখন এসে পৌঁছায়, ঠিক আছে, সেটা খুব বাজেভাবে এসে পৌঁছায়, ওকে। তা প্রথম কথা, ওখানে কোনো নায়ককে সেরকমভাবে ইনভাইট করা হয়নি বা ডাকা হয়নি, তাহলে তো অন্যান্য নায়কদের আমরা দেখতে পেতাম, ঠিক আছে। যতদূর মনে হয় বুম্বাদা মনে হয় সাপোজ গেছিলো, যদি ভুল হয়ে থাকি আমার ঠিক অতটা জানা নেই বা এখন আমার মনেও পড়ছে না, ঠিক আছে। এবং দেবদা যখন ওই কথাটা বলল যে আমি যখন ইন্ডাস্ট্রিতে এসেছি, ইন্ডাস্ট্রিতে আসার পর যখন প্রাচীতে গিয়ে বন্ধন সিনেমাটা দেখতে গেলাম, জিৎদাকে দেখে এবারে এরকম একটা লোক, এরকম একটা হ্যান্ডসাম ভাই আমার সামনে এরকম একটা লোক দাঁড়িয়ে আছে, মানে আমাদের তখন কীরকম, আমরা তখন সেরকম শ্যামলা ছিলাম, গায়ের রং সেরকম পরিষ্কার ছিল না, জিৎ তো ধবধবে ফর্সা, বলছে এই হচ্ছে হিরো, ঠিক আছে। তা সে হচ্ছে তার আইডিয়াল, এই কথাটাও তিনি উহ্য করেন। সো এখন কনফিউশনটা পুরোপুরি ক্লিয়ার। আমি শুধুমাত্র জিৎদার স্টেটমেন্ট নিয়ে কোনো একটা বক্তব্য শুনে দুঃখ প্রকাশ করলাম যে না দেব এটা ঠিক করেনি, এই জিনিসটা ঠিক করেনি। না, দেখো তুমি জিৎ ফ্যান হয়ে তোমার ওটা আবেগে বলতে পারো, আমিও জিৎ ফ্যান, আমি আবেগে ভেসে গিয়ে ওই কথাটা বলতে পারতাম, আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও আনতে পারতাম, আমি কিন্তু সেই আবেগে ভেসে গিয়ে কিন্তু ভিডিও আনিনি। যখন একটা ঘটনা ঘটেছে সেই একটা ইভেন্টকে কেন্দ্র করে একটা মানুষ বক্তব্য রেখেছে, অপর মানুষের কথাটাও শুনিনি, আমি এটার জন্যই অপেক্ষা করছিলাম। তা যাই হোক, কোনো কন্ট্রোভার্সির কোনো জায়গা নেই, দুজনে দুজনের জায়গায় একদম ঠিক, তাদের মধ্যে যেরকম বন্ডিং আছে, যেরকম ভালোবাসা আছে। এবং দেবদা এটাও তো বলে যে জিৎদার সাথে বসতে হবে, কী কী স্ক্রিপ্ট পছন্দ হয় না পছন্দ হয়, দশটা দিন বসে কথা বলে ইয়ে করে দেখতে হবে, সেরকম যদি স্ক্রিপ্ট পছন্দ হয় আমরা অবশ্যই কাজ করব। তো হোপ ফর the best. দেখো না যে আজকে না হয় হচ্ছে না, আগামী দু বছর, আগামী চার বছর বা আগামী পাঁচ বছর পর কিছু না কিছু তো হবেই। প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিছু না কিছুভাবে ইনভলভ করছে, আমাদের বাংলাতেও হবে। এই তো গোটা কয়েক আমাদের হিরো, তাদের মধ্যে বা ইন্ডাস্ট্রির মধ্যে এই যে খেয়ে খেয়ে এই জিনিসটা না করাটাই আমার মনে হয় শ্রেয়। আর এই ফ্যান ওয়ার বিষয়টা দেখো, সেটা দুই পক্ষে সারা জীবনেই থাকবে। এবং আমি মনে করি ফ্যান ওয়ারটা না হেলদি হওয়ার দরকার, আনহেলদি না। ওকে, যাই হোক, এই হলো আমার মতামত। তোমাদের যদি কিছু মতামত থাকে কমেন্ট বক্স খোলা আছে, জানাতে পারো। আর চলো এইটুকুনি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চিয়ার্স।